সম্মানিত তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। বড়মহর দক্ষিণ ও ডাক্তারপাড়া ফোরকানিয়া মাদ্রাসা কমিটির আয়োজনে উনষাটতম অধিবেশন বিরাট তাফসিরুল কোরআন মাহফিল। বিরাট তাফসিরুল কোরআন মাহফিল স্থান বড়মহর দক্ষিণ ও ডাক্তারপাড়া ফোরকানিয়া ফোরকানিয়া মাদ্রাসা প্রাঙ্গণ। তারিখ বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ ইং রোজ শুক্রবার। সময় বাদাসর হইতে আখিরি মোনাজাত পর্যন্ত। সভাপতিত্ব করবেন জনাব অ্যাডভোকেট মোহাম্মদ মাসুদার রহমান স্বপন, এপিপি, জজ কোর্ট বগুড়া। সহ সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল বারী, সাবেক প্রদর্শক রসায়ন, সরকারি মুস্তফাবিয়া আলিয়া মাদ্রাসা বগুড়া। জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল সালাম, সভাপতি অত্র মাদ্রাসা। প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন, সাবেক সংসদ সদস্য, কাহালু নন্দীগ্রাম, যুগ্ম সাধারণ সম্পাদক কৃষক দল কেন্দ্রীয় কমিটি, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক বগুড়া জেলা বিএনপি। প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হযরত মাওলানা মোহাম্মদ ইনামুল হক আশরাফি, হযরত মাওলানা মোহাম্মদ ইনামুল হক আশরাফি, খতিব বসুন্ধরা জামে মসজিদ। দ্বিতীয় বক্তা উদীয়মান তরুণ বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হাফেজ হযরত মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসেন নিমাই দিঘি, মোহতামিম তালরা মুক্তাগাছি কওমি হাফিজিয়া মহিলা মাদ্রাসা। তৃতীয় বক্তা মাওলানা মোহাম্মদ মাসউদুর রহমান মাসুদ, আরবি প্রভাষক, B A honours first class, M A first class, M A double, Kahalu সরকারি ডিগ্রি কলেজ ও খতিব বড়মহর মধ্যপাড়া জামে মসজিদ, মুরইল, কাহালু, বগুড়া। মাহফিলে বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি, সম্মানিত অতিথি হিসেবে অনেকেই উপস্থিত থাকবেন। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, উক্ত মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার সুব্যবস্থা থাকিবে ইনশাআল্লাহ।
চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই, মাহফিলে গেলে পরে কোরআন হাদিস শুনতে পায়, কোরআন হাদিসের কথা শুনে আল্লাহওয়ালা হতে চায়। চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই।